টিকিটটা একটু দেখেন, পঞ্চাশ টাকা মূল্য।
হ্যাঁ,
তো টিকিট মূল্য পঞ্চাশ টাকা যে করছেন, এটা আসলে মানে নির্ধারণ কি সরকার নির্ধারিত না আপনার যে যিনি এই শিমুল বাগানের মালিক আছেন ওনার?
আমরা এই
মুহূর্তে আছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জায়গা যার নাম শিমুল বাগান। আপনারা জানেন এশিয়ার বৃহত্তম শিমুল বাগান এটা। তো এই বাৎসরিক আয় সম্পর্কে কতটুকু জানা আছে আপনার এই এই বাগানের?
আমার এটা বিশেষ বিশেষ একটা অভিজ্ঞতা নাই, আমি তো নতুন আসছি, ঠিক আছে।
কি কি প্রবলেমের সম্মুখীন হইতে হয় যারা আগত আছে, কি কি সেবা আরো বাড়ানো প্রয়োজন বলে আপনি মনে করেন? সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জায়গা যার নাম শিমুল বাগান। আপনারা জানেন এশিয়ার বৃহত্তম শিমুল বাগান এটা। তো আমরা দেখতেছি বর্তমান পরিস্থিতি, আমরা এই টাইমটাতে তো একটু মানুষ কম দেখা যাইতেছে, গাছে আমরা সবুজ পাতা দেখতেছি কিন্তু ফুল দেখতেছি না। আমরা চলুন এই যে কাউন্টারে ম্যানেজার বসে রয়েছে, আমরা শুরুটা ওনারে দিয়ে করি। তো ম্যানেজার সাহেব, আপনার একটু পরিচয়টা দেন, আপনার নামটা বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম সজীব।
সজীব।
জি।
তো আপনি কি এখানকার কাউন্টার ম্যানেজার?
হ্যাঁ।
তো আমরা তো আছি এশিয়ার বৃহত্তম শিমুল বাগানে, যেটা একটা মানে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জায়গা হিসাবে সুপরিচিত এবং পর্যটন কেন্দ্র হিসেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখনকার বর্তমান পরিস্থিতি কি?
এখন আপনার এখন তো মানুষ একটু কম আসতেছে, ঠিক আছে। আর এখন সিজন না, আর এমনিতে এই যে সিজনের সময় তো ফেব্রুয়ারি, সিজন ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ, তখন ফুল ফুটে আর কি, তখন মানুষ বেশি আসে আর কি।
সিজনটা কোনটা, এটা কোন টাইমটা সিজন? ফেব্রুয়ারি মাসে। আচ্ছা, তো আমরা দেখতেছি আপনি টিকিট নিয়ে বসে আছেন, আপনার টিকিটটা একটু দেখেন, পঞ্চাশ টাকা মূল্য।
হ্যাঁ
তো টিকিট মূল্য পঞ্চাশ টাকা যে করছেন, এটা আসলে মানে নির্ধারণ কি সরকার নির্ধারিত না আপনার যে যিনি এই শিমুল বাগানের মালিক আছেন ওনার নির্ধারিত?
হ্যাঁ, দুজনে নিজেদের
কিভাবে এটা একটু খুলে বলেন,
এটা কম করা যায় না অবশ্যই, না এমনিতেই।
বিষয়টা জানেন না নাকি?
না, তবে হ্যাঁ, না,
আচ্ছা, এই বিষয়ে অবগত না। তো আমরা সিজন বলতে বলছেন আপনার কোন মাসের কথা বলছেন রে?
ফেব্রুয়ারি মাসে।
ফেব্রুয়ারি মাস।
হ্যাঁ,
তখন আপাতত একদম জনশূন্য দেখা যাইতেছে। তো এই বাৎসরিক আয় সম্পর্কে কতটুকু জানা আছে আপনার এই এই বাগানের?
আমার এটা বিশেষ বিশেষ একটা অভিজ্ঞতা না, আমি তো নতুন আসছি, ঠিক আছে। আর এই বিষয়ে অভিজ্ঞতা আমার কম।
বেশি একটা অভিজ্ঞতা নেই।
না,
আচ্ছা, তা কতদিন থাকলে অভিজ্ঞতা হইতে পারে?
এই তো প্রায় এক বছর থাকলে তো এটা বুঝতে পারবো এটার কোন সময় কোন রূপ ধারণ করে।
আপনারা যারা এখানে দায়িত্বে আছেন, কতজন দায়িত্বে আছেন শিমুল বাগানে?
আমরা লোক আছে অনেকজন, প্রায় দশ পনেরো জন আছে।
কতজন? পনেরো জন, মানে সেবা দিতেছেন স্বেচ্ছাসেবক হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কি কি সেবা এই বাগানের ভিতরে এসে পায় যারা ভ্রমণ করতে আসে বিভিন্ন জায়গা থেকে? শুধু তো আমরা এলাকার মানুষ না, বাইরের মানুষ আসে, তো সেবা কি ধরনের পায়
হ্যাঁ। তারা যতটুকু সেবা নেওয়া পাওয়ার অতটুকু বাজেছে। বাগান পরিষ্কার পরিষ্কার করার জন্য লোক আছে আমাদের অনেকজন।
যেমন একটু খুলে বলেন, কারণ আমরা যাতে এটা ভিডিওটা প্রচার করার পরে যারা দূর দূরান্ত দেখবো তারা তো অনেকেই এগুলো ফলো করে।
হ্যাঁ হ্যাঁ,
একটু খুলে বলেন কি কি সেবা আপনাদের মাধ্যমে পায় তারা।
আমাদের এখানে অনেক লোক আছে, যেমন বাগান খুব পরিষ্কার করে রাখতেছে, ঠিক আছে। আপনাদের যারা ঘুরতেছে টিস্যু মিশু বানাইতেছে, এগুলো খুব পরিষ্কার করতেছে। কোনো জায়গায় সমস্যা টমস্যা আছে কিনা, কোনো দুর্ঘটনা হইতেছে কিনা দেখাশোনা করে রাখতেছে, কারো ঝামেলা না হয়।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন এই এখানে কাউন্টার ম্যানেজার হিসেবে আছেন, এই বাগানের মূল সৌন্দর্যটা আপনার দৃষ্টিতে কি?
মূল সৌন্দর্যটা ফেব্রুয়ারি মাসে ফুলের সিজনে।
ফুলের মূল সৌন্দর্যটা ফুল, ফুল গাছের যে বিষয়গুলো আছে।
হ্যাঁ, ফুলের সিজনে। হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ তখন আবার বর্ষাকালে একটা যে এখন একটা রূপ ধরবে কিছুক্ষণ কিছুদিন পরে, ঠিক আছে, এটা আবার একটা সৌন্দর্য, ঠিক আছে।
হুম হুম
নিচে সবুজ উপরে সবুজ, মানে সব একদম সবুজ থাকে আর কি। এটা সৌন্দর্য আবার আলাদা একটা সৌন্দর্য।
আচ্ছা,
এই দুটো রূপ ধারণ করে, দুটো রূপ অনেক সৌন্দর্য।
এখন যারা দূর দূরান্ত থেকে আসতে চায় তাদের ব্যাপারে আসলে আপনি একজন কাউন্টার ম্যানেজার হিসেবে কি বলতেছেন? যারা দর্শক আছে, মানে পর্যটক আছে,
এরা তো দূর দূর থেকে আসতেছে, এখন কিন্তু রাস্তাঘাট অবস্থা খারাপ, ঠিক আছে। বর্ষাকালে আবার Nouka তে তখন আবার দূর দূর মানুষ বেশিরভাগ আসে বর্ষাকালে।
এই জায়গায় এসে কি কি সমস্যার সম্মুখীন হয়?
এমনিতে আপাতত কোনো সমস্যার সম্মুখীন হয় না, ঠিক আছে। এই
বলেন তো, কি কি প্রবলেমের সম্মুখীন হইতে হয় যারা আগত আছে, কি কি সেবা আরো বাড়ানো প্রয়োজন বলে আপনি মনে করেন?
না আসতেছি যে আমাদের গেট ছিল না, গেট করতেছি, ঠিক আছে। আগে বসার মতো জায়গা ছিল না, এখন এগুলো করা হয়েছে, ঠিক আছে। ধোঁয়া আছে যে এখন বসার মতো সব জায়গায় আমাদের জায়গা ইয়া লাগে, ওরা বলতো বসার মতো জায়গা নাই, খালি হাঁটতাম হাঁটতাম, এখন বসার মতো জায়গা করে দিছে আর কি, ওনার কোনো সমস্যা না।
এই সুযোগ সুবিধা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার যিনি মালিক যারা আছে, মালিক কয়জন আছে এই বাগানের?
বাগানের মালিক আছে এখানে, এরা ওনার ছেলেরা সবাই পাঁচজন।
কয়জন কয়জন আমরা জানতেছি পাঁচজন, মানে এই পাঁচজন তদারকি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রশাসনের পক্ষ থেকে কোনো তদারকি হয় কেমন?
হ্যাঁ হয়।
মানে প্রশাসনের পক্ষ থেকে কি কি নজরদারি এখানে দেওয়া হইতেছে?
এখানে তো যখন পুলিশ পুলিশ আসে, যখন মানুষ বিষয় তখন পুলিশ পুলিশ আসে ওই জায়গায় টহল দেয়।
মানে যারা পর্যটক আছে তাদের কোনো নিরাপত্তার কোনো সমস্যা এখানে এগুলো ফলো করে তারা?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ফলো করে।
আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জায়গা যার নাম শিমুল বাগান। আপনারা জানেন এশিয়ার বৃহত্তম শিমুল বাগান এটা।